বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন স্বাদের গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, সঠিক শিক্ষা দিতে গিয়ে মায়েদের কখনোই তাদের সন্তানদের অন্ধভাবে ভালোবাসতে নেই। দ্বিতীয় প্রসঙ্গ, পরকীয়া এমন এক অনাচার যার এপিঠ ওপিঠ দুই পিঠেই অশান্তির। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। শিল্পী বড্ড স্ট্রেট ফরওয়ার্ড মেয়ে। উচিত কথাটা মুখের ওপর বলতেই সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ছোট থেকে শিল্পী যেরকম সুশিক্ষায় মানুষের মতো মানুষ হয়ে উঠেছে, ঠিক সেরকমই শিক্ষা সে নিজের সন্তানকেও দিয়ে থাকে। শিল্পীর ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন কিছু বান্ধবী রয়েছে যারা কিনা তাদের সন্তানদের অতিরিক্ত ভালোবাসতে গিয়ে আদরে আদরে এক কথায় তাদের বাঁদর করে ফেলে, যেটা কিনা শিল্পী মোটেও সমর্থন করে না, আর তাছাড়া সে এই বিষয়টাকে পছন্দও করে না। তাই তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে উল্লিখিত কিছু বান্ধবীদের নিয়ে একদিন শিল্পী তার এক নিকট আত্মীয়ের সাথে আলোচনা প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলে, যে কথাগুলো আমাদের সকলের জানা এবং শেখা অবশ্যই প্রয়োজন। আসলেই তাদের আলোচিত বিষয়বস্তুটা ছিল যে সন্তানদের কীরকম শিক্ষায় শিক্ষিত করে তুলতে হয় প্রকৃতপক্ষে। তখন এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে শিল্পী তার সেই আত্মীয়কে বলে, আমার বাচ্চা লেগ পিস ছাড়া মাংস খায় না, আমার বাচ্চা আবার তেলের গরম পেটিটা ছাড়া মাছ খায় না। এই কথাগুলো শুনলেই মন চায় ঠাস করে কানের ওপরে একটা চড় লাগাই। বলা বাহুল্য, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও এমন কিছু বান্ধবীদের আমি লক্ষ্য করি যাদেরকে মুখের ওপর কিছু না বলতে পারলেও তাদের আচরণে ভেতরে ভেতরে বড্ড বেশি রাগ হয় আমার। তাও মুখ বন্ধ করে সবটা সহ্য করি নিকট বান্ধবী বলে। তাদের উদ্দেশ্য করেই আমার বলা যে, আচ্ছা, বাচ্চা কি মায়ের পেট থেকেই লেগ পিস চিনে আসে? মায়ের পেট থেকেই মাছের তেলের পিসটা চিনে আসে? না, সেটা কখনোই নয়, বরং তাকে চেনায় তাদের আহ্লাদি টাইপের মাগুলো। একটা মুরগির কটা লেগ পিস থাকে? তা বাড়িতে বড়রাও তো আছে নাকি? তাদেরকে সম্মান করানো বা তাদেরকে বড় ভালো পিসটা দিতে শেখানো, এগুলো তো ওই আহ্লাদি টাইপের মায়েদেরই কর্তব্য, তাই না? বাচ্চাকেই কেন লেগ পিস দিতে হবে? বুদ্ধি হবার পর থেকে দেখে আসছে মুরগির লেগ পিস, মাছের মাথা, এগুলো আমার বাড়িতে আমার বাবার পাতে দিত আমার মা, কারণ বাবা হলেন সংসারের কর্তা।
বাড়িতে গুরুজন বিশিষ্ট সম্মানিত একজন ব্যক্তি। হ্যাঁ, এবার বাবা কখনো কখনো ভালোবেসে আমাদের সেই মাছের মাথা বা মুরগির লেগ পিস থেকে অংশ বিশেষ দিলে বা কখনো কখনো পুরোটাই দিলে সেটা আমরা ভাই বোনেরা আনন্দ সহকারে খেতাম। তাই বলে যে মা আমাদের খারাপটা দিতেন সেটা কখনোই নয়। আমরাও মাংসের অন্যান্য পিসগুলো পেতাম। আসলে আমাদের মারা আমাদেরকে সব রকম পরিস্থিতিতে মানিয়ে নিতে শিখিয়েছেন। আমরা যেমন মুরগির ভালো পিসটা খেতে জানি, ঠিক সেরকমই মুরগির গলার হাড়টুকু পেলেও সন্তুষ্ট থাকতাম। তাছাড়া মা ঠাকুমাদের কাছ থেকে আমরা ছোট থেকেই জেনে আসছি মুরগির লেগটা, মাছের মাথাটা খাবে পরিবারের কর্তা। তার মানে কখনোই এই না যে বাবা আমাদের বঞ্চিত করে একাই খেতেন, সবাইকে নিয়েই ভাগাভাগি করে খাওয়া হতো। কিন্তু অবশ্যই সেটা আগে উঠত বাবার পাতে। এটা পরিবারের কর্তার সম্মান। আমার বাড়িতে অর্থাৎ বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে আগাগোড়াই মুরগি বা হাঁস রান্না হলে আমরা দুজন অর্থাৎ আমি আর আমার স্বামী দুটো রান্নি। মেয়ে নেয় বুকের সলিড মাংস বা অন্য কোনো পিস। মেয়ের বাবা মাছের মাথা খায় না, কিন্তু বড় টুকরোটা তার পাতেই দিই আর মেয়ের সামনে উচ্চারণ করে বলি, বাবা পরিবারের কর্তা, এই জন্য ওনার সম্মান আলাদা। আমি সর্বদা চাই যে ও বুঝতে শিখুক পরিবারের কর্তার সম্মানকে। কর্তার পাতে বড় দিই, তার মানে এই না যে গিন্নি অর্থাৎ আমি কিছুই খাই না। খেতে হয়, কারণ না খেলে শরীর টিকবে না। কিন্তু তাই বলে বাচ্চার জন্য সব উজাড় করে দিয়ে নিজে নিঃস্ব হয়ে থাকার কোনো মানে হয় না। বাচ্চাকে ছোট থেকেই বুঝতে হবে পরিবারের সবচেয়ে সম্মানের জায়গা বাবার, তারপর মায়ের, তারপর তার অর্থাৎ সন্তানের জায়গা। ছোট থেকেই না বোঝালে বড় হয়ে আর বুঝবে না। আজকালকার বাচ্চারা গড়ে উঠছে চূড়ান্ত বেয়াদব হয়ে। আমার মতে তার পিছনে দায়ী বাচ্চা লেগ পিস ছাড়া খায় না টাইপের মায়েরা। বাচ্চাদের এই বেয়াদবি শিক্ষার অন্তরালে কিন্তু তাদের মায়েরাই রয়েছে, তা না হলে কোনো বাচ্চাই জন্মগতভাবে বেয়াদব হয় না। এই বলেই নিজের কথা শেষ করে শিল্পী নিজের মধ্যে থাকা তীব্র রাগ বাইরে উগরে দিল সেই সব মায়েদের প্রতি যারা কিনা ভীষণ আতুপুতুভাবে তাদের সন্তানদের মানুষ করতে গিয়ে তাদের সন্তানদের বিগড়ে দেয়। বন্ধুরা, শিশুদের প্রকৃত শিক্ষিত গড়তে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন।
প্রথমত, শিশুদের অবশ্যই আগলে রাখা উচিত, কিন্তু ঠিক ততটাই যতটা আগলালে তারা বিগড়ে যাবে না। দ্বিতীয়ত, ছোট থেকেই সন্তানকে এই শিক্ষাটা দিতে হবে যে পরিবারের কর্তা হিসেবে বাবার সম্মান সবচেয়ে আগে হওয়া উচিত। তৃতীয়ত, ভালো মন্দ সকল পরিস্থিতিতেই যেন সকল শিশুরা মানিয়ে নিতে পারে সেই শিক্ষাই তাদের পরিবারের দেওয়া উচিত। বন্ধুরা, চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। তথাগত তার এক অফিস কলিগকে গল্প করে বলছে, জানো তো, নিজের খুব কাছের এক বন্ধুর ডিভোর্স হলো গত 3 দিন আগে। ওটা চোখের সামনে দেখার পর মনটা না খুব খারাপ। সুন্দর একটা পরিবার চোখের সামনে শেষ হয়ে গেল। ওদের পরিবারে আমার প্রায়শই যাতায়াত ছিল। ভারী সুন্দর ছিল ওদের পরিবারটা। তিনজনের সংসার, স্বামী স্ত্রী এবং সন্তান নিয়ে খুব হাসি মজার পরিবার ছিল একটা। কিন্তু এই সুন্দর পরিবারে ভাঙন ধরার একটি মাত্র কারণ হলো পরকীয়া, যেটা আমার দুই চোখের বিষ। প্রেম শব্দটার সাথে অনেকগুলো বিষয় জড়িয়ে থাকে, যেমন ভালোবাসা, শরীর, মায়া, দায়িত্ববোধ, কাণ্ডজ্ঞান, বিশ্বাস, ভরসা, সক্ষমতা। কিন্তু ধীরে ধীরে আমরা প্রেমের শরীর থেকে অন্যান্য উপাদানগুলো ছেঁটে বাদ দিয়ে দিচ্ছি। প্রেমকে অর্থনৈতিক সক্ষমতা আর শরীরের মধ্যে আটকে তাকে হালকা করে ফেলছি। এটা একদিকে বেশ হালকা ফুরফুরে একটা ভাব নিয়ে এলেও ভাবো তো দিন শেষে সবাইকে কি দিচ্ছে। আগেকার দিনে বিয়ের আগে মানুষ প্রেমের কথা ভাবত, আর এখন বিবাহিত নারী পুরুষ উভয়ই যে যেখানে প্রেমের আভাস পাচ্ছে ঝাঁপিয়ে পড়ছে। হ্যাঁ, তবে আমি কিন্তু সবার কথা বলছি না, ভালোরা তো ভালোই, আমি খারাপদের কথা বলছি। ধরো পরিবার এবং সন্তানাদির দায় দায়িত্ব পালন করার পাশাপাশি তুমি ছোটোখাটো একটা প্রেম করছো। হতে পারে সে তোমার সহকর্মী, হতে পারে ফেসবুকে পরিচিত অচেনা কেউ, আবার হতে পারে তোমার প্রাক্তন কোনো বন্ধু। তুমি পুরুষ বলে ভাবছো স্ত্রীর অগোচরে এটুকু রিফ্রেশমেন্ট তুমি করতেই পারো। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি এই প্রেমটুকু তোমার মনের আর স্বাস্থ্যের জন্য খুব দরকারি। ভাবছো তোমার স্ত্রী সুলক্ষণা, সংসার নিয়ে হাবুডুবু খাচ্ছে, মাস শেষে সংসার খরচ পেলেই খুশি। তা বলি কি ভুল ভাবছো না তো? যতটুকু প্রেম, মনোযোগ, সময়, ভালোবাসা তুমি অন্য কাউকে দিচ্ছ, তার সবটুকুরই ঘাটতি জমছে তোমার স্ত্রীর ঘটে, তার ঘটে জমা হচ্ছে শূন্যতা। এগুলো কিন্তু আমি নিছক তোমাকে উদাহরণস্বরূপ বলছি, মাইন্ড করো না প্লিজ। এই বলে তথাগত আবারও বলতে শুরু করলো, মনে রাখবে জগতে কিছুই শূন্য থাকে না, কোনো না কোনোভাবে সব ঘাটতি পূর্ণতার দিকে ধাবিত হয়। তোমার ঘরে সেই শূন্যতায় হয়তো বাসা বাঁধছে পাশের ফ্ল্যাটে তরুণ অথবা ফেসবুক থেকে পাওয়া তার কোনো বন্ধু, অথবা পরিচিত তোমারই কোনো বন্ধু। তোমার সুলক্ষণা স্ত্রীটিও হয়তো তোমার সারাদিনের ব্যস্ততার পর তোমার ক্লান্ত শরীরকে পরিচর্যা দিয়ে সান্ত্বনা দিয়ে ভুলিয়ে রাখছে তোমাকে। সুতরাং নারী হোক বা পুরুষ, নিজেকে অতটাও চালাক ভাবা উচিত নয়। এই চরম ক্ষতির মাসুল দেবে কিন্তু তোমার সন্তানরা। তাই সময় থাকতে নিজের পরিবারের প্রতি যত্নশীল হওয়া উচিত, স্ত্রীর স্বামীর প্রতি আর স্বামীর স্ত্রীর প্রতি মনোযোগী হওয়া উচিত, মন থেকে দূষিত প্রেম দূর করা উচিত, বিবাহিত জীবন প্রেমময় করে তোলা উচিত, প্রেমে সম্পর্কে দায়িত্বশীল হওয়া উচিত, সেই সঙ্গে অবশ্যই বিশ্বস্ত হওয়া উচিত। নিজের ঘরে নিজেই চুরি করলে দিন শেষে লুজার তুমি নিজেই। নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখো, ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত, আর সর্বোপরি ব্যভিচারকে ঘৃণা করা উচিত। তাই এত কিছু দেখার পর এবং চারিদিকে সব অভিজ্ঞতা অর্জন করার পর এখানে আমার একটাই কথা বলার, যে পরিবার পরিজনদের নিয়ে আনন্দ করো, দাম্পত্য জীবনকে সুখময় করে তোলো। একালে হোক বা পরকালে হোক শান্তি ঠিক পাবেই। বিশ্বাস করো, পরিবার ভেঙে কাউকে শান্তি পেতে দেখিনি। স্ত্রীর সাথে বেইমানি করে বা স্বামীর সাথে বেইমানি করে কেউই জিততে পারেনি। দিন শেষে বেইমানি জুটেছে ভাগ্যে, একাকিত্বই হয়েছে সঙ্গী। আর সবশেষে বলবো, গড়তে সময় লাগে অনেক, কিন্তু ভাঙতে খুব একটা সময় লাগে না। তাই বলি, ভালো থাকুক সকল বৈধ সম্পর্ক, আর সেই সঙ্গে ভালো থাকুক সকলে। বন্ধুরা, অবৈধ সম্পর্কের প্রলোভনে পা না দিতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অবৈধ সম্পর্কের মধ্যে থাকা ভয় আর ভীতি মানুষকে কখনোই সুখে থাকতে দেয় না। দ্বিতীয়ত, বৈধ সম্পর্কের মধ্যে কষ্ট থাকলেও তার মতো সুখ আর কোথাও নেই। তৃতীয়ত, বৈধ সম্পর্কে যেরকম কষ্ট রয়েছে, অবৈধ সম্পর্কেও কিন্তু সেরকমই কষ্ট সহ্য করতে হবে। কোনোটাই পুরোপুরি কষ্টমুক্ত নয়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।